আসসালামু আলাইকুম। সন্তান সম আমার প্রিয় ছাত্র ছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। প্রথমেই তোমাদেরকে Al-Ameen Mission এর পক্ষ থেকে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। তোমাদেরকে বারে বারে বলতাম যে তোমাদের জীবনে তিনটি সংসার, তার মধ্যে Al-Ameen Mission দ্বিতীয় সংসার, সেকেন্ড ফ্যামিলি। সেই ফ্যামিলি আমরা শুরু করেছিলাম 7টা ছেলে নিয়ে, বারবার শুনেছ। এখন সেটা বাড়তে বাড়তে 70,000-এর ছাত্রছাত্রীর প্রাক্তন এবং বর্তমান নিয়ে সংসারে পরিণত হয়েছে। বর্তমানে 23,000 ছেলে মেয়ে এখানে পড়ছে। এদের মধ্যে প্রায় 5,000-এর উপর যাদেরকে আমাদের জাকাতের টাকা থেকে ভর্তুকি দিতে হয়, এবং সেই পরিমাণটা এখন প্রায় 10 কোটির উপর। আমরা প্রতি বছর তোমাদের কাছে এই আবেদন নিয়ে আসি, যারা তোমরা প্রতিষ্ঠিত রাজ্যে, দেশ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছো, আমরা আশা রাখি তোমাদের কাছ থেকে তোমাদের এই সেকেন্ড ফ্যামিলিতে যে ভাই বোনেরা আছে তাদের জন্য তোমরা জাকাতের কিছুটা অংশ পাঠাবে। আশা করি তোমরা তোমাদের এই পরিবারের কথা মনে রাখো, রাখবে। সকলে মিলে আল্লাহ পাকের কাছে এই দোয়া চাইব যাতে আমরা সকলে ভালো থাকি, যে যেখানে থাকি, শুধু একা একা ভালো থাকবো তা না, সকলকে নিয়ে ভালো থাকবো, যাতে আমাদের সকলের আখিরাতটা ভালো হয়।